পানাম সিটি আইছি, আসো পানাম সিটি পুরোটা ঘুরে দেখাবো, আসো।
একশো বিশ টাকা, একশো টাকা নিতে পারবে।
এটা
একশো টাকা।
খুলে দেখবা না, আমাদের একজন লালন ভক্ত আছে। তো আমরা চলে যাচ্ছি শেষ মুহূর্তে, হ্যাঁ পানাম সিটি ছেড়ে চলে যাচ্ছি। তো পানাম সিটি আসলে দেখার মতো ছিল।
সো গাইস, ফাইনালি আমরা পানাম সিটিতে যাওয়ার জন্য ইতিমধ্যে প্রস্তুত। তো ওভারে যে গাড়িটি আমরা কন্ট্যাক্ট করছিলাম, গাড়িটি ইতিমধ্যে হাজির হয়ে গেছে আমাদের সামনে।
এই পানাম সিটি কি আসলে অনেক বেশি সুন্দর?
আমরা এক এক করে গাড়িতে উঠতেছি। তো শীতলক্ষ্যা নদীর উপর দিয়েই ডেমরা ব্রিজটি বয়ে গেছে। তো দৃষ্টিনন্দন একটি দৃশ্য আসলে দেখার মতো। এই দিকটার রোডে প্রচুর জ্যাম থাকে, সো অনেক জ্যাম মোকাবিলা করে আমরা এই মুহূর্তে আসছি রূপসী মোড়ে। আর আমাদের গাড়ি ফাইনালি চলে আসলো সেই অনাকাঙ্ক্ষিত পানাম সিটির সামনে। সো গাইজ, সাথে থাকবেন, আশা করি পুরো সবকিছুই দেখানোর চেষ্টা করব।
পানাম সিটি আইছি, আসো পানাম সিটি পুরোটা ঘুরে দেখাবো, আসো।
স্বাগতম সবাইকে। আজ আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে ঐতিহাসিক ও সুন্দর এক জায়গায়, পানাম সিটি, সোনারগাঁয়ে। এই শহরটা যেন সময়ের এক জাদুঘর, যেখানে মোগল আমলের ঐশ্বর্য, ঔপনিবেশিক স্থাপত্য আর পুরনো দিনের গল্প একসাথেই বেঁচে আছে। চলো আজ আমরা একসাথে ঘুরে দেখি এই হারানো নগরী, প্রতিটি গলি, প্রতিটি দেয়ালের ইতিহাস। এখন চলে আসলাম কাউন্টারে। সো এখানে মাথা পিছু বিশ টাকা করে নেয়। দেখতে পাচ্ছেন যে কাউন্টারে প্রতিজনে বিশ টাকা, টিকিট মূল্য বিশ টাকা। বিশ টাকা দিয়ে আমরা পাঁচজনের পাঁচটা টিকিট কাটা হলো একশো টাকায়। সো
অবশেষে বললাম ফাইনালি সেই পানাম সিটিতে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের অন্যতম প্রাচীন ঐতিহাসিক নগরী সোনারগাঁওয়ের এর পানাম সিটিতে। একসময় এটি ছিল বাংলাদেশের স্বর্ণযুগের বাণিজ্য কেন্দ্র, আর আজ এটি আমাদের ইতিহাসের জীবন্ত সাক্ষী। তো চলুন আজকের এই ব্লগে আমরা পানাম নগরীর প্রতিটি ইটের মাঝে লুকিয়ে থাকা গল্পগুলো খুঁজে বের করি। এই যে দেখছেন, এটাই পানাম সিটির প্রধান প্রবেশপথ। ষোলোশো শতকের বাংলার বাণিজ্যিক রাজধানী বলতে গেলে এটি ছিল অন্যতম শহর। মুঘল আমলে সোনারগাঁও ছিল সুবা বাংলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র।
আর এই পানাম সিটি ছিল সেই শহরের সেই ধনী ব্যবসায়ীদের আবাসস্থল। অনেকেই ভুল করে মনে করেন পানাম সিটি মোগলরা তৈরি করেছেন, কিন্তু আসলে এর সূচনা আরও আগে, প্রায় পাঁচশো বছর আগের। ষোলোশো শতকে বারো ভূঁইয়াদের আমলে এখানে গড়ে উঠেছিল ব্যবসা বাণিজ্য। পরে মোগলরা এসে এটিকে আরও উন্নত করে। নীল ব্যবসায়ী, ধনী হিন্দু জমিদার আর বিদেশি বণিকরা এখানে বসবাস করতেন। আর এখানে আপনি যে বাড়িগুলো দেখছেন সবগুলোই বিশেষ ধরনের স্থাপত্য দিয়ে তৈরি। দেখুন, ইউরোপিয়ান, কলোনিয়াল, মুঘল স্টাইল আর বাংলার কারুকাজ, এই তিনটির মিশ্রণেই কিন্তু এখানের বাড়িগুলো। উঁচু জানালা, রোমান স্টাইলের পিলার, নকশা করা বারান্দা, সব মিলিয়ে অন্যরকম সৌন্দর্য। একসময় এখানকার বাড়িগুলো ছিল দামি আসবাব, চৌকস ডিজাইন আর বিদেশি জিনিসপত্র দিয়ে সাজানো। এই সরু রাস্তা ধরে আপনি যদি হাঁটেন মনে হবে যেন কয়েক শতাব্দীর আগেই কোনো শহরেই ঢুকে গেছি। মাত্র ছয়শো মিটার লম্বা এই সড়কের দুই পাশে দাঁড়িয়ে আছে প্রায় বাউন্নটি ঐতিহাসিক ভবন। এই জায়গাটা একসময় ছিল গুদামঘর এবং ব্যবসার কেন্দ্র। বিদেশি জাহাজ থেকে পণ্য নামার পর সেগুলো সোনারগাঁও হয়ে পানাম সিটিতে আসতো। এখানকার ব্যবসায়ীরা নীল, মসলিন ও বিলাসবহুল কাপড় বিদেশে রপ্তানি। ইতিহাস বলে এই নগরীতে ধনী পরিবার থাকলেও সাধারণ মানুষকে এখানে প্রবেশ করতে দেওয়া হতো না।
করতেন।
এটি ছিল এক ধরনের এলিট সোসাইটি। ব্রিটিশদের সময় এখানে নীল চাষের অত্যাচারও হয়েছিল, যার প্রভাব এখানে মানুষের উপর অনেক ছিল। আপনি পানাম সিটিতে আসলে অবশ্যই এর আশেপাশে আরও অনেক দর্শনীয় স্থান আছে, এগুলো ঘুরে দেখতে পারবেন। সোনারগাঁও মিউজিয়াম, ফোকলোর জাদুঘর, বড় সর্দার বাড়ি, বন্দর শাহী মসজিদ। ভ্রমণে এলে অবশ্যই এগুলো দেখা উচিত। এখানে আসলে আপনি ইতিহাস অনুভব করতে পারবেন। প্রতিটি দেয়াল যেন আপনাকে কিছু বলতে চায়। ফটোশুট, ভিডিওগ্রাফি, ডকুমেন্টারি সব ধরনের কাজের জন্য দারুণ একটি স্থান। ছোট্ট, দেখতে অনেকটা ছোট্ট সেলাই মেশিনটা খুব সুন্দর, খুব সুন্দর একটা পালকি। তো
দুশো বিশ টাকা,
দুশো টাকা রাখা যাবে।
একশো টাকা করে হলে নেওয়া যেত।
একশো টাকা আনতে পারেন, এটা আমাদের এখানকার প্রোডাক্ট, কুষ্টিয়া।
ওনার হাতে একতারাটা দেখে তো আমি তো খুব
এটা তো
কিউরিয়াস হয়ে গেছি আসলে এত সুন্দর একটা জিনিস বাজানো
এটা একশো বিশ টাকা, একশো টাকা নিতে পারবে।
এটা
হ্যাঁ, আসলে সুন্দর একটা জিনিস, কমন একটা জিনিস, এটাকে একতারা বলে, একতারা অনেকটাই সুন্দর।
খারাপ খারাপ না তো, সুন্দর।
আসলে আমি তো বাজাতে পারতেছি না, নিজে খুব সুন্দর করে বাজাতে পারতেছে, আমি
একতারা।
নিবা?
বাজাতে পারতেছি না।
আমার কাছে কিন্তু এই পালকিটা অনেক ভালো লাগছে, আমি ওটা নিমু।
সাজিয়ে রাখতে পারবা, আবার মন চাইলে একটু বাজাইতে পারবা।
তো গাইজ, আমরা অন্য আরেকটি দোকানে চলে এসেছি।
ঐতিহ্য।
আপনার আসেনি।
না, ওটা সর্দার বাড়ি, ছোট্ট ফ্রেমে খুব সুন্দর লাগতেছে দেখার মতো। এটা দাম পড়বে কত টাকা?
নিবো।
এটা প্রায় একশো বিশ টাকা, একশো টাকা রাখা যাবে লাস্ট। এটার বক্স আছে, সুন্দর করে প্যাকেট করে দিবেন, নিয়ে যাবেন দুই পিসে।
সাধ্যের মধ্যে আছে দাম, যথেষ্ট কম দাম, একশো টাকা।
আমি নিবো নিবো নিবো।
তুমি নিবা? দেখি তোমার ভালো লাগছে?
আমি নিমু, আমি নিমু এটা।
ঈশা খার বাড়ি।
ইশাকার বাড়ি দেখে আসছো তুমি?
এখানে বাতি জ্বলে না। ঈশা খার বাড়ি কিনে রাখলাম, বাড়িতে থাকতে তো আর পারবো না, ঘরের
হুম,
এই যে এই যে এই যে এই যে দেখেন, এটা
মধ্যে সাজায়।
এগুলি সব মাটি?
না না মাটির
না, মাটি রে বলতেছে।
কাছের না, মাটির।
সো ফাইনালি চলে আসলাম আরেকটা দোকানে। এই দোকানে অনেকগুলো দেখার মতো জিনিস আছে। তো এটা অ্যালার্ম ঘড়ি, সম্ভবত অ্যালার্ম ঘড়ি, একটা ছোট্ট একটা নৌকার ভিতরে রাখা হয়েছে। আর দেখতে বেশ সুন্দর, তবে দামটা অনেকটা বেশি। জিনিসটা যদিও পছন্দ হয়েছে, দাম অনেক বেশি কারণে হ্যাঁ, রেখে দেওয়া হইতেছে। সেখান থেকে চলে আসলাম মেলাতে। অনেকগুলোই দোকান বসে আছে। আসলে যারা এখানে আসেন, পানাম সিটিতে আসেন, মধ্যে আধা ঘন্টা বিরতি দেওয়া হয়। এই আধা ঘন্টা এই মেলাটায় ঘুরতে পারেন আপনারা। তো এখানে শরীর ম্যাসাজের অনেকগুলো জিনিস আছে। এই জিনিসটা আমার কাছে খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে টাইমার, হ্যাঁ, এটা সম্ভবত পাঁচ মিনিটের, পাঁচ মিনিট, এটা হচ্ছে দশ মিনিট, পাঁচ মিনিট একটা, একটা দশ মিনিট। তো টাইমারগুলো খুব ভালো লেগেছে। আসলে ছোট ছোট জিনিস, দাম অত বেশি না হইলেও আবার একেবারেও কম না। এই টাইমারটা অন্যগুলোতে না, এই টাইমারটা অনেকটা সুন্দর। আরেকটা সুন্দর টাইমার দেখাচ্ছে আমাকে, কিন্তু আসলে পছন্দ হলেও নেওয়ার মতো কোনো ইচ্ছা নাই। তুলি একটা ছোট্ট সুন্দর একটা জিনিস দেখেছে, আসলে এটা নিবে না বলতেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ আমাদের ইউটিউব পরিবারের সদস্য এখন এক হাজারেরও বেশি। এই যাত্রায় যারা শুরু থেকে আমার পাশে ছিলেন তাদের প্রতি অসীম কৃতজ্ঞতা।
আমরা আমাদের চ্যানেলের জন্য যে অডিয়েন্সদেরকে খুঁজতেছি, রীতিমতো একজন অডিয়েন্স পেয়ে গেছি আমরা।
ম্যাডাম একটা নিতে পারেন।
আমিও নেই।
এই না, তাহলে আমি বললাম কি লেগে আমরা দুইজন দুইটা নিয়ে নিই।
না,
বলতে পারি?
হ্যাঁ সবাই খুলতে পারেন। আমি এটা তোমার দিচ্ছি, হ্যাঁ তুমি এটা নাও। এখন তোমরা দুজনে দূরে নিতে পারো।
এই এটা মানবো না, আমি জানি,
তুমি দূর থেকে করো ভিডিও। না না সমস্যা নেই, দেখি কাট ফাঁকা কাটটা লেখা কাটটা।
আমি জানি। ফাঁকা ফাঁকা ফাঁকা।
শেষ।
তুমি আমরা অনেক ধরে খুঁজতেছি আর কি। খুলে দেখবা না কি আছে? খুলে দেখো কি আছে।
আঙ্কেলকে একটা thank you দেওয়া আগে।
নিয়ে আসো এদিকে দেখি। গিফট গিফট পাইছে কোন আঙ্কেল? তুমি?
তুমি ধরে দাঁড়াও, আগে তুমি ধরে দাঁড়াও, আঙ্কেলের দিকে দাঁড়াও। ওই যে আঙ্কেলের দিকে দাঁড়াও।
আরেকজন গিফটের প্রতিযোগী ফাইনালি। হ্যাঁ ফাইনালি দ্বিতীয় গিফটটি আমরা কাকে দিব? তো এখানে কার্ডের ভিতরে তিনটা কার্ডের ভিতরে একটা নাম লেখা আছে, আর গিফট বক্সটা যে আসলে বিজয়ী হবে তাকে আমরা গিফট বক্সটা গিফট করবো আর কি। তো চলেন দেখা যাক কার ভাগ্যে গিফট বক্সটা আছে। হ্যাঁ আমরা দেখতে চাই আসলে কার বক্সে কার ভাগ্যে গিফট বক্সটা রয়েছে।
চলো আমি আর বসে দেয় না।
হ্যাঁ আমরা ট্রাই করব যে আসলে কে গিফট বক্সটা পেতে পারেন। সো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। নাও না,
নাও একটা নাও, একটা নাও, একটা গিফট আছে দেখো।
এই বলেন কেন?
আল্লাহ,
Thank you বলো। দেখো তো কি আছে।
আর কারো কাছে কিছু নাই। তোমার কাছে কি আছে দেখো? আছে, এই যে দেখো। আল্লাহ ভয় পেতেছে। নাও,
আঙ্কেলকে একটা thank you বলো।
হম কি আছে খুলে দেখো। আচ্ছা ঠিক আছে,
না এখানেই দেখো।
দেখো না কি আছে। তুমি তো খেতে খেতে তুমি বাসায় যাইতে যেতে খায়া শেষ করে লইবা।
হেল্প করা লাগবে তোমারে? তোমার হেল্প করা লাগবে?
আচ্ছা আমি একটু খুলে দিই, আমি তো হেল্প করে দিই,
তো হেল্প করে দে। আঙ্কেলকে খুলে দিই। হ্যাঁ, খুলে দেখো কি আছে এটা। দেখো কি আছে।
এই জন্যই তো তোমার খুলতে বলতেছি।
কিরকম দেখো, তুমি দেখো,
দেখো তোমার জন্য কত খাওয়া আমার।
এগুলো কি মজা, দেখো কি এগুলা, এগুলো কি, এগুলো এগুলো কি বলে বলো, এগুলো কি?
দেখো কি
আল্লাহ, এর আগের দুজন তোমার আরো ছোট ছিল, ওরা তো খুব সুন্দর। না এটা নাও,
এখন আবার র্যাপিং করবো।
র্যাপিং করবো, র্যাপিং করা লাগবে না। এই ব্যাগটাই নাও। হ্যাঁ, ব্যাগটাই নাও।
হুম এটা তোমার।
Thank you বলো।
তোমরা যেখানে বসে আছো পিছনে কি জানো?
কূপ, কুয়া,
এ কূপ দেখি, কুয়া, কুয়া দেখি হয়।
কুয়া দিয়ে মানুষ পানি উঠায় গোসল করে, পানি খায়।
হ্যাঁ, এখানে এখানে এক সময় দিদিরা দিদিরা এখান থেকে জল উঠিয়ে এখানে গোসল করতো।
পরে যে হ্যাঁ, এখানে গোসল করে।
তো গোসল গোসল করতে একটু দেখা দাও, আসো গোসল করতে একটু দেখা যাক। এই যে আমরা এখন গোসলখানার ভিতরে ঢুকতেছি।
এই যে
তো এটা এক সময় গোসলখানা ছিল ওনাদের, এই কূপ থেকে পানি উঠে এখানে গোসল করতো, এখানে স্নান করতো। হ্যাঁ, এটা ছিল স্নান ঘর, এটা ছিল স্নান ঘর। এখন বয়স আনুমানিক কিরকম বয়স?
সব ঘাট এইসব। আমার বয়স সাতষট্টি।
সাতষট্টি। তার মানে পানাম সিটি সম্পর্কে খুব জানার যে কৌতূহল দেখাচ্ছে আপনার কাছে, জানতে পারবো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সম্ভবত এক সময় ঢাকা ছিল নাকি?
হ্যাঁ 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 জায়গাটা ছিল।
হ্যাঁ, পানাম সিটি এক সময় সেই জমিদারদের ঢাকা ছিল। আর আমরা আছি এই মুহূর্তে পানাম সিটির একটা অংশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বই একটু
আল্লাহ।
বোন, আমরা পানাম সিটির কাহিনীটা শুনবো এখন।
হুম এই যে
আমরা
ভিডিও করতেছে।
হ্যাঁ হ্যাঁ আসো, মাঝে আসো।
হ্যাঁ আসো বসো বসো। আচ্ছা, তো এর কাছে একটা জানার অনুভূতি আর কি, যে আসলে এই পানাম সিটিটা এক সময় কাদের ছিল, যে পানাম সিটিটা
হ্যাঁ, এই এই সব জিনিস ছিল হলো হিন্দুদের অনেক আগে, দুইশো আড়াইশো বছর আগে, বুঝলেন?
দুইশো আড়াইশো বছর আগে এই পানাম সিটি মূলত হিন্দুদের ছিল।
আগে আগে এই হিন্দুদের ছিল। হিন্দুরাই এই ভোগ দল হচ্ছে, এইসব কাজ বাজ যা কিছু করছে হিন্দুরাই করছে, আমাদের মুসলমানরা।
এই সমস্ত সব স্থাপত্য এইসব হিন্দুদের ছিল।
হ্যাঁ, হিন্দুদের ছিল।
মূলত এই পানাম সিটি নিয়ে মানে মূলত কোনো জমিদার ছিল নাকি? যে জমিদার, হ্যাঁ,
জমি জমি জমিদার তো ছিলই, জমিদার না থাকলে পরে এইসব
কোনো কোনো এক জমিদারের নাম বা কিছু?
না না, এইসব আমার ইতিহাস জানা নাই, এইসব ইতিহাস।
না। তবে এটা ভাববার বিষয় যে এক সময় এখানে হিন্দুদের আধিপত্য ছিল।
হ্যাঁ,
বাংলাদেশে এক সময় মুসলমানদের থেকে হিন্দুদের আধিপত্য ছিল বেশি।
হ্যাঁ, পাকিস্তানে বিটি, পাকিস্তানেরও আগে, ব্রিটিশের আগে এইসব।
হ্যাঁ, তখন আর এইটা মূলত যে স্বাধীনতা যুদ্ধের সময় এটা, হ্যাঁ, একাত্তরের যুদ্ধের সময় এই জিনিসগুলো আস্তে আস্তে খালি হতে থাকে।
হ্যাঁ, একাত্তর। হ্যাঁ
এখান থেকে দলে দলে যখন আস্তে আস্তে যখন সরে যাচ্ছিল তখন এটা পুরো বিলীন হয়ে গেছে।
হ্যাঁ
তো কাকার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ, উত্তম উত্তম।
আসলে আমরা এই ঘুরে দেখার চেয়ে কারো কাছ থেকে কিছু জানাটাই বেশি আনন্দের।
তো বন্ধুরা, এই ছিল আজকের পানাম সিটির ব্লগ। যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা চাইলে পরের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব সোনারগাঁওয়ে আরও লুকানো ইতিহাস ঘুরে দেখাতে। ধন্যবাদ সবাইকে, ফিরে আসবেন আবার আমাদের ইউটিউব চ্যানেলে।